কেন হঠাৎ কোন কারণ নেই কিচ্ছু নেই কারো কারো জন্য খুব অন্য রকম লাগে অন্য রকম লাগে কোনো কারণ নেই তারপর বুকের মধ্যে চিনচিনে কষ্ট হতে থাকে কারো খুব দেখতে ইচ্ছে হয় পেতে ইচ্ছে হয় কারোর সঙ্গে খুব ঘনিষ্ঠ হয়ে বসতে ইচ্ছে হয় সারা জীবন ধরে সারা জীবনের গল্প করতে ইচ্ছে হয় ইচ্ছে হওয়ার কোনো কারণ নেই তারপরও ইচ্ছে হয় ইচ্ছে কোনো লাগাম থাকে না ইচ্ছেগুলো এক সকাল থেকে আরেক সকাল পর্যন্ত জ্বালাতে থাকে প্রতিদিন ইচ্ছেগুলো পূরণ হয় না তারপর ওই ইচ্ছে গুলো বেশরমের মতো পরে থাকে কষ্ট হতে থাকে কষ্ট হওয়ার কোনো নষ্ট হতে থাকে কারো কারো জন্য জানি না কেন জীবনের শেষ বয়সে এসেও সেই কিশোরীর মতো কেন অনুভব করি কিশোরী বয়সেও যেমন লুকিয়ে রাখতে হতো ইচ্ছে গুলো এখনো হয় কি যার জন্য অন্য রকম যদি দেখে হাসে, সেই ভয়ে লুকিয়ে রাখি ইচ্ছে সেই ভয়ে আড়াল করে রাখি কষ্ট হেঁটে যায় যেন কিছুই হয়নি যেন আর সবার মতো সুখী মানুষ আমিও হেঁটে যাই যাই কত কোথাও যাই কিন্তু তার কাছেই কেবল যাই না যার জন্য লাগে কারো কারো জন্য এমন অদ্ভুত অসময়ে বুক ছিঁড়ে যেতে থাকে কেন জীবনের কত কাজ বাকি কত তারা তারপর সব কিছু তাকে ভাবি তাকে না পেয়ে আমাকে কেটে টুকরো করবে জেনেও তাকে ভাবি তাকে ভেবে কোনো লাভ নেই জেনেও ভাবি তাকে কোনোদিন পাবো না জেনেও তাকে পেতে চাই